আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে ওয়াইফাই নাম কিভাবে হাইড করে রাখবেন। আপনি ছাড়া আপনার ওয়াইফাই কেউ চালাতে পারবে না। আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই নাম আছে সবগুলো নাম আসবে, কিন্তু আপনার ওয়াইফাই নাম আসবে না। চলেন আপনাদেরকে কিছু প্রমাণ দেখাই। এখানে দেখেন দুইটা ফোন আছে, একটা ফোন হচ্ছে আমার, আরেকটা ফোন হচ্ছে অন্যজনের। আমার ফোনে ওয়াইফাই কানেক্ট হয়েছে, অন্যজনের ফোনে ওয়াইফাই কানেক্ট হয় নাই। তো এই কাজগুলো কিভাবে করবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তো নেওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন, এখানে টেন্ডা লগ ইন করে নেবেন ওয়ান নাইন। তো এটা লেখার পর সাথে সাথে কিন্তু এখানে টেন্ডা এসে ওঠে, তো আপনারা টেন্ডা লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিলাম। তো নেওয়ার পরে আপনার যে অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন। তো বসানোর পরে এখানে লেখা আছে যে লগ ইন, তো আপনার লগ ইনে ক্লিক করবেন। অলরেডি কিন্তু সাথে সাথে লগ ইন হয়ে গেল। তারপরে উপরে থ্রি ডট আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখান থেকে লেখা আছে ওয়্যারলেস সেটিংস, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেওয়া আছে কিন্তু হাইড ওয়াইফাই, তো আপনারা এটা ঠিক বসাই দিবেন। তো বসানোর পরে এখানে একটা নাম দিবেন। তো নামটা অবশ্যই মনে রাখবেন, নামটা ভুলে গেলে কিন্তু হবে না, তারপরে কিন্তু কানেক্ট করতে পারবেন না। তো এইটা আর নিচের যে পাসওয়ার্ডটা আছে এই দুইটা জিনিস মনে রাখবেন, ঠিক আছে? এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তো এইটুকু করার পরে এখানে কিন্তু ওকে লেখা আছে, তো আপনারা ওকেতে ক্লিক করবেন। তারপর আবার লেখা আছে ওকে, তো আপনারা আবার ক্লিক করবেন ওকেতে। অলরেডি কিন্তু ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেছে। তারপর আপনারা উপর থেকে টান দিবেন, টান দিয়ে ধরার পরে এখানে লেখা আছে ওয়াইফাই, তো আপনারা এখানে চাপ দিয়ে ধরবেন। এখানে কিন্তু কোনো প্রকার নাম টাম পাইতেছে না, ঠিক আছে? তারপর আমরা কি করব, এখানে লেখা আছে অ্যাড নেটওয়ার্ক, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে বললাম যে কেবল নামটা যে কপি করে নিয়ে আসলেন, জাস্ট ওইটা এখানে বসাবেন। তো বসানোর পরে এখানে লেখা আছে যে সিকিউরিটি, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে নিচে লেখা আছে W A P W P A two personal, তো আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে এখানে লেখা আছে পাসওয়ার্ড, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন। তো বসানোর পর নিচে লেখা আছে সেভ, তো আপনারা সেভে ক্লিক করবেন। তো অলরেডি কিন্তু সাথে সাথে কানেক্ট হয়ে গেছে। এভাবে চাইলে আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হাইড করে রাখতে পারেন বা নাম সহ হাইড করতে পারেন। এভাবে চাইলে আপনি যে কোনো ওয়াইফাইয়ের নাম লুকিয়ে রাখতে পারেন, ঠিক আছে? আপনি ছাড়া কেউ চালাতে পারবে না। আশা করি সম্পূর্ণ ভিডিওটা বোঝাতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।